আজ আমরা এমন একটি স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা আমাদের চিন্তাভাবনাই নয়, বরং আমাদের ঈমান, সমাজ ব্যবস্থা এবং রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। গণতন্ত্র বা ডেমোক্রেসি বনাম শরিয়ত বা শরিয়াহ, একজন মুসলিমের জন্য কোনটি গ্রহণযোগ্য? এবং যদি কেউ শরিয়ত না মেনে গণতন্ত্রের আদর্শকে অনুসরণ করে, তাহলে তার ইসলামে কি বিধান রয়েছে? চলুন আজ তা আমরা জেনে নিই। শরিয়ত হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটি কেবল ইবাদত নয়, বরং রাজনৈতিক, অর্থনৈতিক, বিচার ব্যবস্থা, সমাজনীতি সবকিছুর দিক নির্দেশনা দেয়। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হুকুম একমাত্র আল্লাহরই। সূরা ইউসুফ আয়াত চল্লিশ। অর্থাৎ আইন তৈরি করার, হালাল হারাম নির্ধারণ করার একচ্ছত্র অধিকার একমাত্র মহান আল্লাহ তাআলার। গণতন্ত্রের মূলনীতি হল জনগণই হচ্ছে ক্ষমতার মূল উৎস, অর্থাৎ মানুষ নিজেরাই নিজেদের আইন তৈরি করবে। এখানে হালাল হারাম নির্ধারণ করা হয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে, আল্লাহর বিধানের ভিত্তিতে নয়। এখন প্রশ্ন হলো, মানুষের তৈরি আইন কি মহান আল্লাহ তাআলার আইনের চেয়ে উত্তম হতে পারে? ইসলামের দৃষ্টিতে এমন কোন কোনো ব্যবস্থাকে গ্রহণ করা যেখানে আল্লাহর শরীয়তের পরিবর্তে মানুষ রচনা করা আইনে চলে, তা স্পষ্ট শিরক বা কুফরি হতে পারে। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এরশাদ করেছেন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না তারা কাফের। এই আয়াত স্পষ্ট করে দেয় যে, যে সমাজ বা ব্যক্তি আল্লাহর শরীয়তের পরিবর্তে অন্য কিছু অনুসরণ করে তা বড় গুনাহ ও কুফরি হতে পারে। গণতন্ত্র বলতে যদি বোঝায় মানুষ আইন তৈরি করবে আল্লাহর শরীয়তের পরিবর্তে, তাহলে হ্যাঁ, এটি অবশ্যই হারাম। এই ধরনের গণতন্ত্র ইসলাম বিরোধী। কিন্তু যদি জনগণের কিছু উপাদান যেমন শুরা, মতামত নেওয়া, জবাবদিহিতা, কাউন্সিল শরীয়তের সীমার ভিতরে রেখে চালানো হয় তা তবে তা হারাম নয়। মূল কথা, ব্যবস্থা যাই হোক, চূড়ান্ত আইন নীতিমালা অবশ্যই কুরআন সুন্নাহের ভিত্তিতে হতে হবে। এক্ষেত্রে একজন মুসলিমের কি কর্তব্য হতে পারে? এখানে আমরা তিনটি ধাপে কথা বলতে পারি। এক, আল্লাহর শরীয়তকে একমাত্র আইন মানা। দুই, কুরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার জন্য কাজ করা। তিন, শরীয়তের বাইরে অন্য কোনো আইন বা আদর্শকে সমর্থন না করা। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, না তোমার রবের শপথ, তারা মুমিন হতে পারে না যতক্ষণ না তারা তোমাকে বিচারক মানে এবং মন থেকে তোমার ফয়সালার সন্তুষ্ট হয়। সূরা নিসা আয়াত পঁয়ষট্টি।
যদি কেউ শরিয়ত প্রত্যাখ্যান করে, গণতন্ত্র বা অন্য কোনো মানবসৃষ্ট আইনের প্রতি আকৃষ্ট হয়, তাহলে তা ভয়ানক। মহান আল্লাহ তাআলা এরশাদ করেছেন পবিত্র কোরআনে, তারা কি জাহিলিয়াতের আইন চায়? সূরা মায়েদা আয়াত পঞ্চাশ। যদি কেউ গণতান্ত্রিক আদর্শকে আল্লাহর শরীয়তের চেয়ে উত্তম মনে করে, তাহলে সে কুফরি করে ফেলেছে। আবার যদি কেউ ভুলবশত বা দুর্বলতার পরিবেশগত চাপে গণতান্ত্রিক ব্যবস্থায় বাস করে, কিন্তু মনে মনে সে শরিয়াকে শ্রেষ্ঠ মনে করে, তাহলে সে গুনাহগার হলেও কাফির নয়। তবে তার তার দায়িত্ব হলো চেষ্টা করা শরীয়তের দিকে ফিরে যাওয়া। প্রিয় দর্শক, ইসলাম কোনো মধ্যপন্থা গ্রহণ করে না, যেখানে আল্লাহর শরীয়তকে ফেলে দিয়ে মানুষ নিজের মতো করে আইন বানাবে। একজন প্রকৃত মুসলমানের কাছে শরীয়তই চূড়ান্ত বিধান। যদি আমরা সত্যিকারের মুসলিম হতে চাই, তবে আমাদেরকে অবশ্যই বলতে হবে, আমরা শুনলাম এবং মেনে নিলাম। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাশি। ভিডিও শেষের উপসংহারে একটি কথাই বলতে চাই, আসুন আমরা দুনিয়ার বাহ্যিক ব্যবস্থার চেয়ে আল্লাহর বিধানের প্রতি আস্থা রাখি এবং কাজ করি, যাতে আমাদের দেশ এবং পৃথিবীতে আল্লাহর শাসন, আল্লাহর কথা, আল্লাহর আইন চালু করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।